দর্শক, পবিত্র ঈদুল আজহা আর মাত্র কয়েকদিন বাকি। এরই মধ্যে কুরবানির যে পশুর হাট, সেটি হবিগঞ্জ জেলার যে হাটগুলো রয়েছে সেগুলো জমতে শুরু করেছে এবং যারা কোরবানি দিবেন সেই ক্রেতারাও কিন্তু এক বাজার থেকে আরেক বাজারে তাদের যে পছন্দ মতো যেন পশু কিনতে পারেন সেজন্য ছুটে বেড়াচ্ছেন। আগামীকাল শুক্রবার হবিগঞ্জ শহরের যে সবচেয়ে বড় পশুর হাট, অর্থাৎ হবিগঞ্জ জেলারও বলা যায়, সেটি হচ্ছে হবিগঞ্জ পৌর পশুর হাট। সেই পৌর পশুর হাট সকাল থেকেই বসবে এবং আমরা অন্যান্য বছর যেটি দেখে থাকি যে ঈদের 2 দিন 3 দিন আগ থেকে আসলে পশুর হাট জমে ওঠে এবং টানা 2-3 দিন দিন রাত 24 ঘন্টায় আসলে পশু বেচা বিক্রি হয়ে থাকে। তো যেহেতু আর 3 দিনের মতো ঈদ আছে, সেই ক্ষেত্রে আগামীকাল শুক্রবার যে পশুর হাটটি বসবে সেটি হয়তোবা টানা একেবারে ঈদের আগের দিন পর্যন্ত থাকতে পারে। তবে সবচেয়ে মূল যে বিষয়টি হচ্ছে, প্রতি বছর আমরা যেটি দেখে থাকি যে প্রচুর গরু কিন্তু এই হবিগঞ্জ পৌর যে পশুর হাট সেখানে নিয়ে আসেন পুরো জেলা থেকে যে খামারি কিংবা বাড়িতে বড় হওয়া যে পশুগুলো সেগুলো। ফলে এই জায়গাটি অর্থাৎ যে হবিগঞ্জ শহরের যে বাইপাস সড়ক কামরাপুর ব্রিজ থেকে একেবারে আনোয়ারপুর পয়েন্ট পর্যন্ত পুরো সড়কই আসলে দুপাশে পশু নিয়ে দাঁড়িয়ে থাকার কারণে এই সড়কটিতে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় এবং বিশৃঙ্খলা যে একটা পরিবেশ সেটি কিন্তু সৃষ্টি হয়। যেই কারণে যারা গরু নিয়ে এখানে বিক্রি করতে আসেন তারা যেমন দুর্ভোগের শিকার হন, পাশাপাশি যারা ক্রেতা আসেন তারাও প্রচুর পরিমাণে দুর্ভোগের শিকার হন এবং অনেক সময় আসলে এই যে গরু তাদের আঘাতের কারণে কিন্তু অনেক ক্রেতা আহত হন। তো সব মিলিয়ে এই বছর যেন পশুর হাট একটি শৃঙ্খলার মধ্যে আসে সেই জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছে হবিগঞ্জ পৌরসভা এবং যারা আসলে ইজারাদার হিসেবে দায়িত্বে আছেন তারা। তবে সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ যে পদক্ষেপটি সেটি বলা যায় যে এই বছর বাইপাস সড়কে কোনো পশুর হাট বসানো যাবে না, অর্থাৎ শুধুমাত্র যেন এই সড়কটিতে যানজট কিংবা দুর্ভোগ না হয় সেই জন্য পৌর যে পশুর হাট রয়েছে, যে মূল হাটটি, সেখানে পশু নিয়ে বসা যাবে। একই সাথে তারা নতুন নির্ধারিত কিছু স্থান তৈরি করেছেন, সেটি হচ্ছে যে নদীর যে তীর রয়েছে নদীর তীরের দুপাশে বসা যাবে। একই সাথে পুরাতন যে রেল স্টেশন অর্থাৎ পুরান বাজারের যে দক্ষিণ দিকে যে পুরাতন রেল স্টেশন ছিল সেই রেল স্টেশনটি বর্তমানে পরিত্যক্ত এবং সেখানে প্রচুর জায়গা রয়েছে খোলামেলা, সেই জায়গাটিকে তারা নির্ধারণ করেছেন। একই সাথে ওই জায়গাটিতেও যেন আসলে সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে পশু রেখে বেচা বিক্রি করা সম্ভব হয় সেই জন্য সেখানে বাঁশ দিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছে, যেন এলোমেলোভাবে আসলে কোনো বিক্রেতা তাদের পশু রাখতে পারেন না রাখতে পারেন এবং ক্রেতারাও যেন স্বাচ্ছন্দ্যে সেই পশু কিনতে পারেন, বাজার ঘুরে পশু দেখতে পারেন, সেই জন্য কিন্তু এই ব্যবস্থাটি নেওয়া হয়েছে। তো বলা যায় যে অন্যান্য বছর সাধারণত যে দুর্ভোগ পোহাতে হয় এই কোরবানির পশু কিনতে এসে হবিগঞ্জ পৌরসভার যে পশুর হাটটি রয়েছে সেই হাটে। এই বছর কিন্তু সেই দুর্ভোগ আসলে খুব একটা পোহাতে হবে না, যেহেতু এই ব্যবস্থাটি পৌর কর্তৃপক্ষ এবং ইজারাদার নিয়েছে। অর্থাৎ বলা যায় যে আগামীকাল থেকে যে পশুর হাট বসবে সেটি হয়তো বা আগামীকাল শুক্রবার, পরের দিন শনিবার এবং রোববার পর্যন্ত আসলে হাট জমজমাট হয়ে থাকতে পারে। সেক্ষেত্রে যারা আসলে দূর দূরান্ত থেকেও অনেকে কিনতে আসবেন কিংবা শহরের যারা পশু কিনতে যাবেন, গরু কিনতে যাবেন, তারাও আসলে স্বাচ্ছন্দ্যে কিনতে পারবেন। একই সাথে আসলে আমরা যেটি দেখি যে ঈদের 2 দিন বা একদিন আগেই আসলে সবচেয়ে বেশি জমজমাট থাকে, কারণ যেহেতু শহরের যারা কোরবানি দিয়ে থাকেন তাদের পশু কিনে এনে রাখার মতো জায়গা আসলে অনেকেরই নেই। সেই জন্য ঈদের একদিন আগে কিংবা দুদিন আগে আসলে কোরবানির পশু বেচা বিক্রি যেটি সেটি বেড়ে যায়। একই সাথে আমরা অন্যান্য বছর যেটি দেখে থাকি যে বাজারের বাহিরে আসলে দীর্ঘ লাইন দিয়ে, যেমন বাইপাস সড়কের চাষি বাজার কিংবা স্টেডিয়াম এলাকা, এই এলাকাগুলোতে আসলে বিচ্ছিন্নভাবে দু একজন গরু নিয়ে সেখানে বেচা বিক্রি করে থাকেন। তো এই জায়গাগুলোতে আসলে অধিকাংশ সময় চোরাই যে গরুগুলো রয়েছে, চোরাই গরুগুলো আসলে প্রায় সময় বিক্রি হয়ে থাকে। তো প্রশাসন এবং পৌর কর্তৃপক্ষ একই সাথে আসলে যারা সচেতন মহল তারা বলছেন যে এসব জায়গা থেকে যেন গরু কেউ না কিনেন। একই সাথে প্রশাসন বলছে যে এই জায়গাগুলোতে যদি কেউ গরু বিক্রি করতে সেখানে বসেন সেক্ষেত্রেও তাদের বিরুদ্ধে আসলে ব্যবস্থা নেওয়া হবে। যেহেতু যানজট নিরসনে একটি ব্যবস্থা নেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে এই বিচ্ছিন্নভাবে যদি এই চাষি বাজার কিংবা স্টেডিয়াম, রাজনগরের যে পেছন, এই জায়গাগুলোতে বিচ্ছিন্নভাবে গরু রাখা হয়, সেক্ষেত্রে আসলে যানজটের সৃষ্টি হবে। তাই এই জায়গাগুলোতে আসলে যেন গরু রাখা না হয় এবং ক্রেতা সাধারণের কাছে অনুরোধ রাখা হয়েছে যেন এই জায়গাগুলোতে আসলে কেউ গরু না কিনেন। সেক্ষেত্রে অনেকেই আসলে এই জায়গাগুলোতে চোরাই গরু বিক্রি করে থাকেন। চোরাই গরু হওয়ার কারণে তারা বাজারে যান না। তো এই বিষয়টি নজর রাখার জন্য আসলে প্রশাসন এবং পৌর কর্তৃপক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে।